সব নিয়েছো তো জিনিস?
হ্যাঁ, বাদ বাকি শুধু একটা ব্যাগ নিলেই হয়ে যাবে।
কই ব্যাগ কই?
আমি নিয়ে আসছি, দাঁড়িয়ে আছি তো আমি।
তুমি নিয়ে বসো এটা, বড়িটা আমি সামনে দাঁড় করিয়ে নিচ্ছি।
আর বটিটা তাহলে তুমি আমার কাছে।
যাচ্ছি, তুমি যাও।
হ্যাঁ, কাঠটা এমনি ওই সামনে দাঁড় করিয়ে নাও।
প্লেট নিয়েছো তো?
হুম হুম হুম। আমার সোনাকে একটু তুলে দাও তো মা, মাঝখানে।
এই না, এখানে দাঁড়িয়ে পড়।
ও সামনে যাবে?
ও তো বটি কাকে দেখি।
বড়ির পা দিয়ে নে, সাইড দিয়ে ওই একটা পা দিয়ে, ব্যাস দাঁড়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা
আর ঠাকুরের গলায় দিয়েছে আমার।
না, ওই রজনীগন্ধা মা ঠাকুরের জন্য নিয়ে এসেছিলাম, ওই জন্য বলছি, ফের নয়তো আমাকে যেতে হবে ফের।
দাদা বলছি তো ঠিক আছে, ঠাকুর তো আমার ঘরের ঠাকুর।
এই আম পাতা কোথায় বসবে?
আম পাতের সামনে দেবো বলে নিয়ে এসেছি এটা।
আম পাতা কাম হয়ে যাচ্ছে, আগে যত
আচ্ছা হয়ে গেছে,
এদিকে আম পাতার কাম করছি।
তাহলে এগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। আচ্ছা ঠাকুরকে তাহলে গোটা গোটা ফল দিয়ে দিই, পরে কেটে পরে
গোটা ফুল পাঁচটা গোটা ফুল।
এইটাই ঠাকুরের জল এগুলো, আর এইটাই আমি ধুয়ে নিচ্ছি।
ও বিষ্ণুর পদ্মনাভ সুরেশং বিশ্বধার গগন সদৃশং মেঘবর্ণ শুভাঙ্গময় লক্ষ্মীরকান্তং কমলনয়নং যোগী বিধানগম্যং বন্দে বিষ্ণু ভবভয়হর বন্দে বিষ্ণু পনাথ। ওম ত্রাহিমা পুণ্ডরীকাক্ষং রক্ষণাং শরণাগত। ওম সন্তাকার ভুজগ শয়ন পদ্মনাভ সুরেশং বিশ্বধার গগন সদৃশং মেঘবর্ণ শুভাঙ্গময় স্বরজ আচমনে তদেত্য এতানে সমর্পয়ামি। ত্রাহিমা পুণ্ডরীকা ঘৃতং ত্বয়া আচমনে এতে গ্রহাণি এতেনে পরিমজ্জিত। ওম পুনরাচমন আদ্যং নম ঊর্ধ্বং নম ইদ্যং নম। 15 মিনিট লাগবে, 15 মিনিট।
তো এখনো পুজো হয়নি, পুজো হচ্ছে এখন, এখন ওরা অঞ্জলি দেবে দেখি।
अरे दादा पुजर तो बैठे तो थोड़ा सा टाइम तो इधर उधर ठीक है।
তো এই হচ্ছে পুজো, আমাদের জোগাড় হয়ে গেছে, পুজো হচ্ছে এখন, চলছে পুজো।
आस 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 আসছে আসছে।
আমাদের দাদা বসে গেছে এই যে এখন।
চলো
अच्छा सुन, टाइम तो ज़्यादा आपका लेट होती तो बोला कम से कम आपका 1 घंटा लगे हो जाती हो।
वो ठीक है, वो सब बोलता है, हम भी रहते तो हम भी आपको फोन करके बोलता था। শোনা তাকায় দেখি, সরো দেখি আমার সামনে থেকে ছবি, এই কলা গাছ দুটো নি। তো এই যে আমাদের বিশ্বকর্মা পুজো হয়ে গেছে, এই যে ঠাকুর। তো তোমাদেরকে বাইরে থেকে পুরো দেখালাম আমার দোকানটাকে।
দোকানটাকে দেখিয়ে দাও কি কি মেশিন, তোমার সবাই দেখতে চায় তো।
তো এই যে হচ্ছে আমার দোকানে এই যে মেশিন দেখতে পাচ্ছ, এই যে আর্মেচার, এসব আমি লাগাই, এসব হচ্ছে রিপেয়ারিং পার্টসপত্র। এই যে Priyanka, তো তোমরা সবাই জানতে চাও, এই যে আমার হচ্ছে মেশিনারি দোকান, ঠিক আছে।
দোকান কিসের দোকান?
এই দোকানে হচ্ছে সব কিছু আমার এখান থেকেই।
এটাই Life, এটা
আর এটা হচ্ছে আমার Life, এখান থেকে স্টার্টিং করেছি আমি। তো
এই যে হচ্ছে তোমরা দেখতে চাও,
তোমরা যারা জানতে চাও যে কি কাজ বাজ করি, এটাই হচ্ছে আমার দোকানে কাজ বাজ হচ্ছে এই মেশিন।
এই যে
এই যে দেখো বড় বড় যে মেশিন,
এইগুলো হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সব যন্ত্র, এগুলো দিয়ে তোমাদের দাদা ভাই মেশিন সারায়, এই যে সব হাতিয়ার বলতে পারো। আর এই যে এসব কি মেশিন,
এই যে বড় বড় যে মেশিনগুলো, ওই কাট অফ মেশিন টেশিন এইসবগুলো সারানো হয়।
এই যে সব বড় বড় মেশিন আছে, এগুলো বিক্রিও হয়, সারানোও হয়। আমাদের দোকানটা খুবই ছোট, লম্বা কিন্তু ছোট খুবই। এই যে তো বৃষ্টির কারণে কিন্তু খুব ভালোভাবে তোমাদের দাদাভাই গোছাতে পারেনি দোকান, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল।
আর মালপত্র রাখার গুঁজে গাঁজে যা হোক করে রেখে জল উঠেছিল দোকানে।
হ্যাঁ, আমাদের দেখো একদমই ছোট দোকান, এই যে সামনে একটা টেবিল বসানো, এই টেবিলের সামনে তোমাদের দাদাভাই এখানে টুল রেখে এই টেবিলের সামনে বসে কাজ করে, ঠিক আছে।
আর আমার দোকানের সামনে রাস্তা, বাজার কলকাতা,
আর দোকানের সামনে এই যে রাস্তা, আর ওই যে বাজার কলকাতা হচ্ছে আমাদের দোকানের সামনে, ঠিক আছে। আর মা আর মিষ্টি হচ্ছে বাজারে বাইরে দাঁড়িয়ে আছে। তো আমাদের দোকানটা কিন্তু খুবই ছোট।
ছোট দোকান, ছোট ব্যবসা, হ্যাপি ফ্যামিলি।
হ্যাঁ,
এর জন্য কালকে থেকে আমি প্রায় যুদ্ধকালীন তৎপরতায় কাজ করেছি একা একা, কি করে করবো কি করে করবো।
তোমরা সবাই জানতে চাও যে দাদা ভিডিও করে, আবার দাদা ব্যবসা করে, তো এটাই কিন্তু আমাদের ব্যবসা, তোমাদের দাদার ব্যবসা। ক বছর হয়ে গেল ব্যবসা?
6 বছর হয়ে গেছে ব্যবসা।
দেখতে দেখতে 6 বছর হয়ে গেল। বিয়ের মনে হয় 1 বছর পরেই দোকান খুলেছে, তাই তো?
হ্যাঁ, বিয়ের এক বছর বাইরে কাজ করেছি, তারপর দোকান করে নিয়েছি।
তো এই দোকানটা কিন্তু আমাদের জন্য খুবই লাকি, ঠিক আছে। দোকানটা শুরুতেই খুলতে না খুলতেই আমরা খুবই ভালো মানে রেসপন্স পেয়েছি।
রেসপন্স পেয়েছি দোকান থেকে।
তোমার দাদাভাই প্রথমেই খুলতে না খুলতে প্রচুর প্রচুর রেসপন্স পেয়েছে। মা তারা না সহায় থাকলে কিছুই হয় না।
এই যে আমার সিংহাসন, এই যে হ্যাঁ লক্ষ্মী গণেশ আছে এখানে।
এইখানে এই যে আছে আমাদের এখানে লক্ষ্মী গণেশ, তাই তো? লক্ষ্মী গণেশ আছে। তো জায়গা খুবই কম, এই ছোট জায়গার মধ্যে তোমাদের দাদাভাই কাজ করে।
ঘোরা যায় না এই এত শর্ট জায়গায়।
মাঝে মাঝে তো যখন কাজ থাকে না খুব বিরক্ত হয়ে যায়, যেহেতু এই দোকানের মধ্যে ওকে কুর্চি হয়ে বসে থাকতে হয়, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আর দোকানটা না খুবই নিচু, মানে অনেক পুরনো দোকান তো, আর এই দোকানটা কিন্তু অনেক পুরনো।
তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের পুজোও কমপ্লিট হয়ে গেছে, এই যে দিক থেকে ধরলে পরিষ্কার আসছে।
হ্যাঁ, পুজো প্রায় কমপ্লিট। আর আমরা সেই মানে ভোর 5টার সময় উঠেছি, উঠে তখন থেকে, আর আমরা কালকে শুয়েছি রাত 12টার সময়।
ভোর 5টা, আমি 4:30টার সময় অ্যালার্ম দিয়েছি।
ঠাকুর বাসন থালা Priyanka সব মেজেছে ঠাকুর বাসনগুলো, আমি গাড়ি পরিষ্কার করেছি, আমার গাড়িটাও পুজো দিলাম, বাইরে গাড়িটা আছে।
হ্যাঁ, সব কাজ
তো মোটামুটি সব কিছু কমপ্লিট করে ফেলেছি, খুব তাড়াতাড়ি করে নিয়েছি, 7টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে।
পুজোটা কমপ্লিট হয়ে গেলো, মানে একটা বড় কাজ সারলো, ঠিক আছে?
হ্যাঁ,
তো এই হচ্ছে ব্যাপার।
তো সকাল সকাল পুজোটা কমপ্লিট হলে খুব মনটাও শান্তি লাগে যে এত সকালে পুজো হয়ে গেল।
হ্যাঁ, আর মিষ্টিও কিন্তু যে সকাল 10টার সময় ঘুম থেকে উঠে, সে আজকে আমাদের সাথে 5:30টায় ঘুম থেকে, 5টার সময় ঘুম থেকে উঠে গেছে বাবার দোকানে পুজো দেখতে আসবে বলে, মানে কতটা এক্সাইটেড।
5:30টার সময় উঠেছে।
তো আমাদের পুজো কমপ্লিট, চলো এবারে একটুখানি ঠাকুরের, হ্যাঁ ঠাকুরের একটু করে দিয়ে তারপরে প্রসাদ দেবো।
ফল টলগুলো কাটবে, ফল বিতরণ করবো।
আজকে তোমাদের সামনেই ভ্যানালা ট্যানালা কেউ আসেনি কেন?
আর বিশ্বকর্মা পুজো থাকে না অতটা, অল্প লোক থাকে, কম।
সব ফাঁকা থাকে অন্যান্য বছর দেখি, তাও এবারে যেন একদম ফাঁকা।
হুম
তো মার মিষ্টি ওই যে বাজার কলকাতার সামনে দাঁড়িয়ে আছে ওই যে, ঠিক আছে? তো চলো তারপরে যখন ফল বিতরণ করবো তখন একটু দেখবো। আজকে কিন্তু বেশ ভালোই হবে। আজকে হচ্ছে পিসি বাড়ি যাবো আবার রান্না পুজো খেতে, প্রত্যেক বছরে যাই, এবছরও যাবো।
হুম
তো সেটাও কিন্তু বেশ ভালোই একটা তোমরা দেখতে পাবে, বেশ দারুণ একটা Vlog হতে চলেছে আজকে।
পান্তা খাবো ওখানে।
হ্যাঁ, তো চলো এখন একটু ঠাকুরকে বিরাম দিই, তারপরে ফল কাটবো। চল।
তো এই যে এখন Priyanka সব ফল প্রসাদগুলো কেটে রেডি করছে।
হ্যাঁ, ফলগুলো কেটে সবাইকে দিই, দিয়ে হয়তো বাড়ি যেতে হবে। মিষ্টি চলে গেছে বাড়ি, ও খুব বিরক্ত করছিল।
এক গামলা জল নিয়ে এসেছি সকালবেলা, ওই জলেতেই হয়ে গেল সব, দেখলে? ঘটে দিল, পুজো হলো, ফল ধোয়া হলো, সব হয়ে গেল।
হ্যাঁ, এক গামলা জল আনলে হয়ে।
অনেক জল, এক গামলা, গামলাটা বড় কম না কেন, ওই জন্য তোমাকে বললাম গামলাটা দাও, আমি তাড়াতাড়ি এক গামলা জল নিয়ে ঠাকুরমশাই ঘটে ঘটে দিয়ে সব রেডি করতে। ঠাকুরমশাই কিন্তু অনেকক্ষণ ধরে গুছাচ্ছে এসে, সব গুছিয়েছে, ঘট ঠট বসিয়ে জল দিয়ে তিলকাঠি দিয়ে।
ঠাকুরমশাই সব তো আগে চলে এসছে আর আমরা পরে এসেছি। হ্যাঁ,
আমি শুধু দিয়ে, আমি জানি এগুলো দিয়ে দিলে ঠাকুরমশাই সব গুছিয়ে নেবে,
উনি গুছিয়ে নিয়েছে। অন্যান্য বারে আমরা আগে আসি, ঠাকুরমশাই পরে আসে।
ওই জন্য উনি বললো তো, বলে 1 ঘন্টার উপরে হয়ে গেল না তো অনেক আগে পুজো হয়ে যেত ওনার, বুঝেছো?
হ্যাঁ, ওনার গুছাতে সময়
আমরা যদি গুছিয়ে রাখতাম। একবার নাকি এসে ঘুরে চলে গেছে।
আসলে দেরি করে ফেলেছি।
তো এই যে পুজো হয়ে গেছে, আর এখন Priyanka সব গুছিয়ে নিচ্ছে। তো এখন পয় পরিষ্কার করে নিয়ে আর বাড়িতে যাবো আমরা। অনেক সকালবেলা এসেছি, 5টার সময় উঠেছি আজকে। তো সব পরিষ্কার করে নিচ্ছ, নিয়ে আবার বাড়িতে যাবো। তো চলো দেখতে থাকো।
তো আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে কিন্তু 8:19, ঠিক আছে? আর আমরা এই বাড়ি সবে আসলাম, এসে দেখছি এই যে গেটে তালা মারা, বাবা তালা দিয়ে চলে গেছে। আর ওই যে সবে আসছে বাবা, আমরা দাঁড়িয়েছিলাম এতক্ষণ, সবে আসছে আর আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছি বাবার জন্য, চাবি আনবে। আর মিষ্টির জন্য ওই যে ঘুরিয়ে এনেছি, মিষ্টি ঘুরে ওড়াবে, তাই তো মিষ্টি? তুই পারিস ঘুরে ওড়াতে? ঘুড়ি ঘুড়ি করে মাথা খারাপ করে দিয়েছে, ওই যে ঘুড়ি ওড়াচ্ছে।
কোথায় যাবে?
পানসা খেতে যাবো আমরা।
পান্তা খেতে। এখন এত তাড়াতাড়ি কোথায়? 11টার দিকে যাবো, 11টার দিকে যাবো।
এনেছি বুঝলি, আমার মনে নেই, ফের আবার একটা কিনেছি।
কি কিনেছে?
মনে নেই আমার।
ভালো ভালো।
কালকে নিয়ে আসবে 500।
বাবার এখন লস হয়, কালকে একটা দুধ নিয়ে এসছে, আবার আজকে দুধ নিয়ে এসছে।
যাচ্ছি আবার চা খাবে।
যাই হোক 2-3 দিন ধরে হয়ে যাবে, আর কিনতে হবে না 2-3 দিন। এখন একটু চা খেতে হবে, আমাদের তো সকালে একটু চা খেতেই হয়। তো চলো এবারে আমি ঘরে পুজোটা দিয়ে নিই।
পুজো পুজো হয়ে গেছে কমপ্লিট, এবারে আমরা রিল্যাক্স, পুরো ফুল রিল্যাক্স, দোকানদারি নেই, রিল্যাক্স।
হ্যাঁ, আর মেঘ করে আসছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। এই যে আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, ওই যে পুরো সেজে আসছে আকাশ। ঘুরে বেড়াতে পারিস তুই? কোথায় যাবি আজকে তুই? কোথায় যাবি?
কোথায়?
দাদানের কোথায় যাবি?
এখানে দিদি বাড়ি।
কি করতে যাবি? হ্যাঁ,
ওখানটা খেতে।
তিনটে খেতে। তো চলো আমি এবারে ঘরটা মুছে নিই, যেহেতু কালকে রাতে বাসনটা মেজে রেখেছিলাম, আর এখন ঘরটা মুছে ঘরে পুজোটা দিয়ে দিই, তাহলে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে।
Tata, bye bye, good night.
চল।
সবে চা হলো।
তো ওই চা করে নিয়ে আসলাম, এখন কটা বাজে আমি জানি না। উপরে খাবে না নিচে? খাটের উপরে।
যেখানে যেখানে ইচ্ছা। দুজনের দু কাপ চা, আমারটা চিনি ছাড়া।
তো তোমাদের দেখালাম বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পর ঠাকুরের বাসনগুলো মাজলাম, মেজে তা না তারপরে বাড়ি চলে এসে তারপরে ঘর মুছলাম, ঘর মুছে ঠাকুরের বাসন মাজলাম, মেজে তারপরে মিষ্টি 2-4টে জামা ছিল বাসি জামা, সেগুলোকে কাচলাম। কাচার পর তারপরে ওই ঘরে ঠাকুর পুজো দিলাম, দেওয়ার পরে এই এখন চা নিয়ে বসলাম। তো অনেক কাজ সেরেছে কিন্তু, ঠিক আছে, একটা সংসারে কিন্তু কম কাজ না, অনেক কাজ। তো চাটা খাই, চাটা খেয়ে তারপরে প্রায় 12টার দিকে যাবো পিসি বাড়ি। পিসি বাড়ি গিয়ে পান্তা খেতে চলে যাবো, খেয়ে টেয়ে এসে তারপরে ঘুম দেবো একটা, ঠিক আছে। তো চলো একটু গরম গরম চা খেয়ে নিই। চা না খেলে ঠিক মাথা ঠিক ঠিক করা মানে ঠিক হয় না। আমরা হচ্ছে চা খোর, তোমার দাদাভাই কিন্তু চা খোর না, ও চা খেতে অত ভালোবাসে না। ওর জন্য এই যে ও বললো একটুখানি খাবে তাই কম চা। আর বাবা মারটা ওই ঘরে দিয়ে এসেছি, ওরা টিভি দেখছে আর খাচ্ছে। আর মিষ্টি এত বদমাস, মিষ্টিকে একটা ঘুড়ি কিনে দিয়েছি, ও তখন থেকে ওর বাবাকে বলে আছে বাবা ঘুড়িটা এ করে দাও, লাঠাই কিনে নি, ঘুড়িটা সুতো বেঁধে দাও। এত বদমাস ওর বাবাটা কিচ্ছু করে দেয়নি, তাড়িয়ে দিয়েছে এই ঘর থেকে। কাঁদতে কাঁদতে ওই ঘরে চলে গেছে গিয়ে, আর আমার কাছে গিয়ে বলছে, এবার আমি তখন পুজো দিচ্ছি স্বাভাবিক, এবার আমি বকাবকি করেছি আর বলতে তারপরে ওই ঘরে গিয়ে শুয়ে পড়ছে। আর সেই 5টার সময় ঘুমতে উঠেছে, ওকে অত ভোরবেলা তো ওঠে না, ওই ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে।
চলো খেয়ে নি চাটা, বেশি বক বক করবো না, চলো। তো দেখো আমরা রেডি হয়ে গেছি এই যে, তো যাচ্ছি হচ্ছে পিসি বাড়ি পান্তা খেতে। তো একটুখানি হালকা করে ঘুমিয়ে নিয়েছিলাম 10-15 মিনিট, আর ও তো ফোন ঘাটছিল সারাক্ষণ। তো চলো রেডি, বাইক আমাদের রেডি, আর মিষ্টি মা সবাই চলে গেছে আগে, ওরা যাবে টোটোয় করে আর আমরা যাব স্কুটিতে করে। তো চলো একবারে পিসি বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আর আজকে কিন্তু রোদ উঠেছে, কিন্তু আজকে আর বৃষ্টি হচ্ছে না, বেশ ভালোই ওয়েদারটা আজকে। তো চলো যাওয়া যাক।
দুপুরবেলা ভাত খেতে বসে, ভাত খেতে বসে বলছে বলেনি তা কি হয়েছে?
তো চলে এসেছি এই যে পিসির বাড়িতে, আর এই যে পুজোর প্রসাদ দিয়ে দিল আমাকে, ওই যে পুচকি আমাকে দিল পুজোর প্রসাদ।
তাই শুনবে তো কথাটা বৌমা, বলে এটা কি হয়েছে?
তো আগে প্রসাদটা খেয়ে নিই, আর মিষ্টির পুজোর প্রসাদ খাওয়া গেছে।
তাই তো কালকে তো দিদি বোন এসে বিকেলবেলা দুপুরে ভাত খেতে বসে আমাদের সোনা দুপুরবেলা ভাত খেতে বসে আর বলছে বলেনি এটা কি হয়েছে, আমরা গিয়ে খাবো।
ওই যে সোনা খেয়েছিস প্রসাদ খেয়েছিস? তো চলো এই যে পুজোর প্রসাদ খেয়ে নিই। আর ও গেছে হচ্ছে ওই দিকের ঘরে, ওদিকে এখানে অনেক বৌদিদের ঘর আছে, অনেকগুলো বৌদি, সে বৌদিদের ঘরে ওদিকের একটা ঘরে গেছে।
আমরা গিয়ে খেয়েছে, দুদিন খেয়েছে, বাড়ি চলে আসবে।
তো আমরা এখন চলে এসেছি এই যে শেষদাদের ঘরে। মা এই যে দোল খাচ্ছে, জানোই তো মা দোল খেতে ভালোবাসে, বাড়িতেও দোল খায় মা আর মিষ্টি, এখানে এসেও দোল খাচ্ছে, ঠিক আছে। আর আমরা বসে আছি নিচে, ওই দিকের ঘরগুলো প্রচুর মানে গরম, যেহেতু টিনের অ্যাসবেস্টার, টিনের অ্যাসবেস্ট, সবই অ্যাসবেস্টার না।
গরম অ্যালবেস্টার না, এই জন্য গরম হয়।
আর আজকে যেহেতু রোদটা উঠেছে প্রচণ্ড গরম হচ্ছে। তো এখন বসে আছি হচ্ছে ছোটো ননদের জন্য, তো ও আসলে তারপরে হচ্ছে একসাথে বসবো আর কি। তো আমরা কিন্তু অন্য বছর তুলনায় এবছর একটু তাড়াতাড়ি এসেছি, ওই জন্য ফাঁকা ফাঁকা, কোনো লোক নেই,
পিসি তাই বলছিল এবছর তাড়াতাড়ি এসছি, ভালো করেছি ছোট বউ।
তাড়াতাড়ি এসেছি। তো বোন আসলেই চলে, গোল্ডিরা চলে আসলেই আমরা বসে পড়বো। তুই কিছু বলবি? বল।
এখনো খেতে বসেনি আমরা তো। এক্ষুনি ফোন করেছিল মা,
কোন দিকে তাকিয়ে বলছি? ওই দিকে ক্যামেরা না এইদিকে?
ছোট পিসিকে,
ও ভেবে চিনতে বলে, বল।
ছোট পিসি
ছোট পিসিকে ফোন করেছিল, বললো আসবি এখন, আর একটু পরে আসবি।
একটু পরে আসছি।
মা চলে গেল দাদাদের ঘরে গল্প করতে,
ওদিকে আমি দোলনাতে বসে
এখন ও বসবে দোলনাতে, দোলনাটা যেন ছিঁড়ে না যায়।
তোমার সামনে ক্যামেরা দোলনাতে বসবো না বাবা, কোথায়
নিচেই বসো, নিচেই ভালো। চলো গোল্ডিদের অপেক্ষা করি, আসলে তারপর আবার দেখাবো তোমাদেরকে। তো এই যে আমাদের থালা দিয়ে দিয়েছে দেখো, এটা ঠাকুরের ভোগ, আর এটা হচ্ছে পান্তা, আর এই হচ্ছে
দাঁড়া, সব মেয়ে আসেনি,
হ্যাঁ হ্যাঁ, না ওরা আসছে, মেয়ে চলে এসেছে, বাবাটা একটু দেরি হচ্ছে।
রান্না পুজোর সব খাবার। দেখো আছে অনেক রকম ভাজাভুজি আছে দেখো, কাঁকরোল ভাজা, ভেন্ডি ভাজা, কচু শাক, ডাল, পুঁই শাক, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা।
কচু শাক,
হ্যাঁ ওই তো বললাম ইলিশ মাছ, এই যে দু রকম মাছ আছে। তো এই যে আমাদের গোল্ডি চলে এসছে, এই যে এসে এই যে খেতে বসে গেছে, সবাই বসে পড়েছে আমরা খেতে।
মা এ নাও, মা এ নাও।
এই যে মিষ্টিও বসে পড়েছে, ওদিকে ননদ এসছে, ওই যে বসে পড়েছে, এদিকে মা এদিকে বাবা সব বসে পড়েছি।
কুমড়ো দিয়ে মাখিয়ে দাও, কুমড়ো দিয়ে, কুমড়ো কুমড়ো বললাম, কুমড়ো কুমড়ো দিয়ে মাখিয়ে দাও।
তো মিষ্টি আর এসো না, এই মিষ্টিটা দিয়ে, এইটা মিষ্টি মিষ্টি এটা দিয়ে খা। এনে।
সবই তো খাওয়ার জিনিস খা।
তো মিষ্টি খেতে পারবি তাই তুই এত? তো চলো সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, এবার আমি স্টার্ট করি খাওয়া। চলো গোল্ডুও বসে পড়েছে খেতে। তো আমাদের খাওয়া কমপ্লিট। আর এদিকে গোল্ডুর জ্বালাতনের শেষ নেই, এই যে এই যে শুধু এদিক ওদিক এদিক ওদিক ছুটছে, কোনো স্থির নেই, ডন হয়েছে একটা।
দেখ পড়বে দেখ, এবারে ঠিক নেই একটু।
পড়ে যাবি। তো আমাদের এই খাওয়া দাওয়া হয়ে গেল, এখানে দাঁড়িয়ে আছি এখন, এখানে ছাওয়া আছে।
অনেকটাই বড় এবারে।
তো গোল্ডু এই যে আমার কোলে করে যাচ্ছে এখন বাড়িতে, ও এখন ঘুম পেয়েছে, থাকবে না। আর বাড়ি যাওয়ার নাম শুনলে কি আনন্দ, বিরক্ত করে মারছিল এতক্ষণ। তো এই যে সবাই আমরা খাওয়া খেয়ে দিয়ে উঠে গোল্ডু তোকে আমি কোলে নিয়েছি তো,
এ বাবানি হেঁটে হেঁটে আসো।
এ আমি হাঁটতে পারবো না।
এ ভাই গাড়ি নিয়ে আসছে, আসুন একটু।
কে গাড়ি নিয়ে আসছে?
ভাই আসুক গাড়ি নিয়ে, তুমি হাবড়া, আমি ছাতা ধরছি, চলো।
তাহলে গোল্ডুকে গাড়িতে করে নিয়ে নাও।
কত খালি গাড়ি আসছে। কেন আমি গাড়ি কোথায় যাবো?
হ্যাঁ গোল্ডুকে গাড়িতে করে নিয়ে নাও,
দুবেলা
গোল্ডুকে তাহলে গাড়ি নিয়ে নাও।
ওকে নিয়ে কি করে চালাবে?
ওদের যে গাড়ি কথা বলেছে প্রত্যেকের লাইন।
কি করবো?
এই গাড়ি উঠবে বলে কি করছে দেখো না, গাড়িতে উঠবে বলে কি করছে, মামার গাড়িতে উঠবে।
এ ভাই এত লোককে নিয়ে যাবে কি করে?
ওঠ
আয় ওট ওট ওট,
ওঠ,
পারবি না কিন্তু।
ওকে সামনে দাঁড় করা, তুই একটু বসে যা, বুনুকে সামনে দাঁড় করা। হ্যাঁ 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 যাবে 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 যাবে,
এত লোকে কি করে যাবো?
দাঁড়া তুই এখানে দাঁড়া।
সবাইকে দরকার ওর।
বস, তোমার কাছে কথা বল। তুই বস যেখানে যেরকম বসছিস সেখানে
শোনা বস, হ্যাঁ বুনুকে সামনে দে।
দুটো পায়ে ফাঁকা নেই। ভাই দুটো দুটো পায়ে ফাঁকা হবে।
বাবা যা রোদ,
আমি বোনকে দিয়ে আসি বাবু।
না না আমি জানি না কি হবে।
তাহলে গাড়িতে উঠবে এখন, মামার গাড়িতে করে যাবে। এই যে
দু পা দে, দুদিকে পা দিয়ে রাখবি।
দুদিকে
গাড়ি হ্যাঁ গাড়ি, বস বস বস।
গাড়ি চল, বাবানি আসো।
ওঠ ওঠ,
ধরে নাও, ধরে নাও দিদিকে।
চলো গাড়িতে উঠে যাই, চলো।
মামার বাড়িতে।
তো গুড আফটারনুন বন্ধুরা, এই সরি গুড আফটারনুন বলছি, গুড ইভিনিং বন্ধুরা। তো আমরা হচ্ছে মা পিসিবাড়ি থেকে খেয়ে দিয়ে এসে দুপুরবেলা আমি ঘুমাতে পারিনি, আমি বড় জোর হয়তো আধ ঘন্টা কি এক ঘন্টা ঘুমিয়েছি। আমি দুপুরবেলা এসে ওখান থেকে এসে একটা ভিডিও এডিট করছিলাম, আর তোমাদের দাদাভাই মিষ্টি খুব ঘুমিয়েছে। আমার ঘুমটা ঠিকঠাক হয়নি বুঝলে, সেই কারণে আমার শরীরটাও খুব একটা মানে চাঙ্গা লাগছে না। আর তোমাদের দাদা ভাই তো দেখো সেজে গুজে একদম এই যে ফুলটু একদম ফুলটুসি হয়েছে একবার দেখো, সব সময় শুধু সাজতেই আছে সাজতেই আছে, ঠিক আছে, সব সময় হেয়ার স্টাইল, লুক, বডি, হ্যাঁ ড্রেস আপ সব কিছু।
আর এদিকে মিষ্টি, এই যে মিষ্টিও রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছিস শোনা বলে দে।
কোথায়? মামা বাড়ি।
মামা বাড়ি যাচ্ছি, লন্ডনে যাচ্ছি।
লন্ডনে।
তো ব্যাপারটা হচ্ছে যে না, তো ব্যাপারটা হচ্ছে বিশ্বকর্মা পুজো হয়েছে, তো পুজোর প্রসাদ দিতে যাব।
আমরা কি অনেক দূরে চলে যাচ্ছি?
প্রত্যেক বছরই যাই পুজোর প্রসাদ দিতে, তো এরকম সন্ধ্যের দিকে যাই প্রত্যেক বছর, তো সেই কারণেই যাওয়া আর কি। তো চলো তাহলে ওই বাড়ি যাই, গিয়ে একটু প্রসাদটা দিয়ে আসি। চলো ষষ্ঠ মাসে টাটা।
টাটা।
তো চলো ওই বাড়ি গিয়ে দেখা হবে, চলো। তো চলে এসেছি বাপের বাড়িতে। তো আমি মাকে ফোন করে বলেছিলাম সকালবেলা যে ঘুগনি করতে আর পরোটা করতে, করে রাখতে, যে আমরা সন্ধ্যাবেলা আসবো।
দোকানে ভিডিও করে বাস ভিডিও করে বাস
তো মা ঘুগনি কে করেছে? মা না তো তুমি না বাবু?
বাবা বাবু বাবু করেছে সব।
বাবু। তো বাবু ঘুগনি করেছে, আমরা এসে দেখছি ঘুগনি রেডি। আর এদিকে দেখো বাবু লেচি করছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে এইভাবে বাবু লেচিগুলোকে করছে। বাবু জিজ্ঞাসা করলে কি পরোটা খাবি, এমনি পরোটা না পেটাই পরোটা? তো আমি বললাম পেটাই পরোটা করো।
সঠিক ছিল ও যাব তো বলে কি করবে।
এই পরোটাটা বাবু খুব ভালো করে, এই যে লেচিগুলো করছে।
কাটাটা দেখো, যখন ছুরি দিয়ে কেটে মুড়বে সিঙ্গারা করবে,
তো এইটাকে এবারে বাবু কিভাবে ওটাকে করছে দেখো একবার,
ওরকম করলে পরোটাটা ফাটে, মানে ফেটে ফেটে হালকা যায়, ওই
কিরম করলে।
আমি পারি না তাই
রকম করলে।
এগুলো মা পারে না, এগুলো বাবুই পারে একমাত্র।
সেদিন করেছিল তো 5-6 দুদিন আগে তো করলো অনেক ঘুগনি আর এই পরোটা।
হ্যাঁ, এর আগেও তো আমরা খেয়েছি অনেকবার বাবু করেছে।
ওই যে জামাইবাবু করছে তো একরকম পরোটা, আর একরকম পরোটা আছে না, ওই যে শয়ে শয়ে বিক্রি হয়,
এই দেখো এবার ভিডিওটা
ওই পেটাই ছেঁড়া ছেঁড়া।
হ্যাঁ ছেঁড়া ছেঁড়া, আমার ওই পরোটাগুলো বেশ ভালো লাগে।
দেখো,
তো দেখো কিভাবে রোলিং করছে পরোটাকে,
ওটা সিঙ্গারা বানালে, এবার ওটাকে চেপে দেবে,
এটা সেরা পরোটার মতন হয়, আর একটু পাতলা করে করলে সেরাটা পরোটার মতন হবে।
ওই যে বাড়ির দোকানে সেদিনকে হলো না একদম মোটা এতটা, ওরকম হবে না, একদম পাতলা
দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এগুলো একটা দুটো করে খেলেই পেট ভরে যাবে, যা বড় বড়
একদম পাতলা।
সেরা পরোটাগুলো ওগুলো তো ওরকম বাড়ি মারতে মারতে ছিঁড়ে যায়,
হচ্ছে।
হুম, না না, কে বলছে?
ওগুলো ওরকম বাড়ি মারে।
সেদিনকে কি পরোটা খেলে? হুম,
সে তো উপরে উপরে সিস্টেম, ভিতরে ভিতরে গোটা রয়েছে।
যখন খেলে তখন দেখোনি এটা পেটাই পরোটা না কি পরোটা?
হ্যাঁ
তাহলে পেটাই পরোটা তৈরি কি হয়?
এক রকমের আছে না একদম পাতলা,
আরে দোকানে যায় ওরা ভাজবে এরকম গোটাই ভাজবে, পিটাবে এরকম গোটাই ভাবে পিটাবে।
দিয়ে দেয়,
এবার তুমি 100 খাবে,
তাই?
ছিঁড়ে দেয়।
মেপে মেপে দিতে হবে।
ও আমিও তো তাই ভাবি।
ওরা বড় করে অনেক।
ও।
না সে ঘুগনি খেতে এসছে।
এই তো আসলাম।
ঘুগনি খাইতে এসে
ঘুগনি আর পরোটা সেদিনকে শুনে মনে হয় লোভ সামলাতে পারেনি, ওই জন্য চলে এসছে।
ওই যে আবার সাহায্য কোথায় আছে
কবে?
সত্যি মাসি হলো কি ভিডিও বানাবে বলে Priyanka.
হ্যাঁ,
না, কথা কথা
তো এইভাবে হচ্ছে পেটানো হচ্ছে পরোটাটাকে। দেখো যেরকম দোকানে করে সেরকম পেটানো হচ্ছে পরোটাটাকে। তো এই হচ্ছে পেটাই পরোটা। দেখো
হুম।
তো দেখতে দেখো কি স্পাইসি লাগছে। এখন এক এক করে করছে বাবু।
দুটো দেবো,
কাকা আমাকে দুটো দাও, ও খাক তারপরে। তো এই যে মা খাবার বেড়ে দিয়েছে, দেখো এই যে ঘুগনি আর এই যে পেটাই পরোটা, আর এখানে আছে হচ্ছে স্যালাড। তো ওই যে খেতে বসে গেছে, আর এদিকে মিষ্টিও বসে গেছে খেতে।
দেবো তাহলে।
মিষ্টিকে আমাকে খাইয়ে দিতে হবে, ঠিক আছে?
কি ঘুগনি নেবে?
কার্টুন দেখছে আর খাবে। কে ফোন করেছে? তো চলো আমরা খেয়ে নিই, রাত হচ্ছে, বাড়ি যাবো, 9:30 বাজে।
হ্যাঁ বললাম না,
তো এই যে কচ্ছপ, আর এই যে এখানে একটা কুচে আছে, দেখো কত বড় কচ্ছপ। এই কচ্ছপটা আমাদের এই বাড়ির সামনে ড্রেন থেকে কচ্ছপটা যাচ্ছিল, সেখান থেকে ধরেছে, ঠিক আছে? তো দেখো কচ্ছপটা কিন্তু বেশ বড়। সোনা ধর, এই এটা ধর। সোনা আবার নাক টিপছে। এই যে কচ্ছপের উপরে বসে, দেখো কচ্ছপটা কিন্তু বেশ ভালোই বড়। দেখি মিষ্টি এদিকে নাক চাপছে কচ্ছপটা দেখ।
কচ্ছপটা আসছে গন্ধ।
তো আমাদের খাওয়া গেছে, এখন ওরা খেতে বসেছে। তো আমরা এখন বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে কথা বলবো, চল।
তো আমরা এখন বাড়ি চলে এসেছি, আর সবাই শুয়ে পড়েছে, Priyanka সোনা দুজনেই শুয়ে পড়েছে। তো আমিও শুয়ে পড়বো। তো এখানে ভ্লগটা শেষ করছি। আর আজকে ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো আবার কালকে একটা নিয়ে আসছি নতুন Vlog. তো চলো কন্টিনিউ দেখতে থাকো, অনেক ভালোবাসা দিতে থাকো। Good night.